Tripura ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত সিনিয়র মহিলা ফুটবল টুর্নামেন্ট শুরু হবে আগামীকাল নয়ই নভেম্বর থেকে। শনিবার আগরতলা উমাকান্ত মাঠে সাংবাদিক সম্মেলন করে সার্বিক বিষয়ে তুলে ধরেন Tripura ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক সহ লিগ কমিটির চেয়ারম্যান। তারা জানান, এই টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। টুর্নামেন্টে আগে খেলোয়াড়রা সমস্ত প্রস্তুতি সেরে নিয়েছে। এই টুর্নামেন্টে দর্শকদের উপস্থিতি থাকবে লক্ষণীয় বলে আশাবাদী তারা।
তো যেহেতু আমাদের ওই সময় উমাকান্ত মাঠে সি ডিভিশন, বি ডিভিশন এবং ইয়ে চলছিল, এ ডিভিশন রাখাল চলছিল, আমরা ওই সময় উমাকান্ত মাঠ খালি পাইনি, তার জন্য করতে পারিনি। তো পরবর্তী সময় আমরা যেই সময় ডেট করেছিলাম সেই সময় স্কুলগুলিতে পরীক্ষা চলছে, যার জন্য প্লেয়াররা আসতে পারেনি। সেই চিন্তা করে এখন মোটামুটি যেই সময়টা আছে সেই সময়টার মধ্যে পরীক্ষা বা আমাদের কোনো টিম যাচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.